আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের তো আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ করতেছি। সো আমি আজকে বিরিয়ানি রান্না করব, বা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে চারটা মুরগি সিদ্ধ দিয়ে দিলাম। সো এটাতে আমি এখন মিশাবো। সো ওই মুরগিতে এখন আমি এই যে রসুন আর তিনটা কাঁচা মরিচ ব্লেন্ডার করে তারপর আমি ওই মুরগিতে মিশাই দিব। এই যে রসুনগুলো আর কাঁচামরিচগুলো ব্লেন্ডার করে নিলাম। এখন আমি এই যে এইগুলা এই যে এটাতে এখন দিয়ে দিব মুরগিতে। এই যে আমি রসুনগুলো দিয়ে দিছি, রসুন কাঁচামরিচগুলো যে ব্লেন্ডার করছি সেগুলো সবগুলো দিয়ে দিলাম। আর এই যে এখন লবণ দিয়ে দিতেছি। এই যে এখানে সব ধরনের মশলা বড় বড় যেগুলো আমি নিলাম। এই যে তিনটা শুকনা মরিচ নিলাম, তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম এখানে। আর এই যে এটা হচ্ছে সব ধরনের মশলা ব্লেন্ডার করা, ঠিক আছে। তো এই যে আমি এটা এখানে দিয়ে দিতেছি। সো আমি আজকে হলুদ দিব না, জাস্ট আমি এগুলা দিয়ে এখন অনেকক্ষণ সিদ্ধ করবো মুরগিটা পুরা, তারপর আমি মুরগিটা এখান থেকে নামাই নিব। সো আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, এই জন্য বিরিয়ানির জন্য এই যে আমি এগুলো এই যে এখানে পেঁয়াজ কেটে নিছি, তারপর ক্যাপসিকাম, গাজর, আলু এগুলো এখন আমি তেলে এখন ফ্রাই করব বিরিয়ানির জন্য। সো এই যে আমি এখানে পেঁয়াজগুলো সবগুলো দিয়ে দিছি তেলের মধ্যে বাদামি কালার হওয়ার জন্য। আর এই যে এখানে আমি মুরগি সিদ্ধ হয়ে গেছিলো, এই যে একটা মুরগিও নাই, শুধু পানিগুলো আছে। এই যে মুরগি নামায় আমি এখানে রাখছি, আর এই যে এখানে শুধু পানি, ঠিক আছে। তো এই যে পানিতে আমি এই যে চাউলটা দিয়ে দিব, ঠিক আছে। এই যে পানিতে এখন আমি এই চাউলগুলো দিয়ে দিতেছি। এই যে পানিতে আমি এখন চাউলগুলো দিয়ে দিছি। যেহেতু এই পানিতে আমি মুরগি সিদ্ধ করছি সব মশলা দিয়ে, তো যার কারণে এটাতে এখন আমি ভাতটা পুরা মানে হয়ে নিতে হইব আর কি। এই যে সো এটা এখন বলক আসবে, বলক আসার জন্য আমি অপেক্ষা করি। আর এই যে এখানে আমি মুরগি সিদ্ধ করে রাখছি, এটাতে এখন আমি সব ধরনের মশলা, মানে এখানে যা যা দিছি এখানে তাই আমি সব ধরনের মশলা দিব। সো এই যে মুরগিতে এখন দিয়ে দিতেছি লবণ, তারপর দিব এই যে পাঁচ মানে সব ধরনের মশলা ব্লেন্ডার করা যায়, মাংস খাওয়ার জন্য যা যা মশলা লাগে সব মশলাই ফাঁকি করা। হ্যাঁ, এই যে এই ডিব্বাতে তো এই যে এগুলো আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই যে হলুদ। সো এই যে আমি এখানে হলুদ টলুদ সব মশলা দিয়ে দিছি, এখন এটা মিক্স করব। সো এই যে আমি মুরগিটা পুরো মাখাই নিছি সব মশলা টশলা দিয়ে। সো এটা আমি এই যে তেলে ভাজবো, কিন্তু তেলে ভাজার আগে আমি যে এখানে পেঁয়াজ ভাজতেছি এগুলো পুরো বাদামি কালার হয়ে গেলে তারপর আমি এগুলো এখান থেকে নামাই ওই মুরগিটা আবার এটাতেই ভাজবো। তো এখন আমার এটা পুরো বাদামি কালার হইতে হইব। আর এই যে এখানে ভাত বলক এসে পড়তেছে। সো এই যে পেঁয়াজগুলো একদম বাদামি কালার হয়ে গেছে, হালকা করছি, বেশি কালার করলে নাই, কারণ তারা বেশি কালারটা পছন্দ করে না, এই জন্য আমি হালকা হালকা কালার করছি। পুরো এক প্লেট হয়ে গেছে। সো এই যে এখানে আমি এখন মুরগিটা বাইজে নেবো। এই তেলে এখন আমি মুরগিটা ভাজবো, ঠিক আছে। আর এই যে এখানে আমার ভাত হয়ে গেছে, তো এই ভাত আমি এখন নামাই নিতেছি। সো এই যে ভাতটা পুরো হয়ে গেছে, মানে আধা হয়েছে, পুরোপুরি ভাত সিদ্ধ হয় না, চাউলটা জাস্ট হাফ সিদ্ধ হয়েছে, ঠিক আছে। তো এইখানে আমি এখন ভাতটা নামাই ফেলব। সো এই যে আমার মুরগি ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে ভাত যেগুলো আমি মানে পুরা হাফ রান্না করছি, যে এখনও পুরো শক্ত আছে। সো আমি ভাতগুলো হাফ রান্না করছি। এখন আমি এটা আবার ডিম চুলে বসাবো, তো এই জন্য আবার এই যে এখানে আমি এগুলো সব রেডি করতেছি। সো এই যে এখানে আমি তেল দিয়ে দিলাম, আর এই যে এখান থেকে ভাত আমি এখন এটাতে দিয়ে দিব। সবগুলো ভাত দিব না, জাস্ট হাফ ভাত দিব, মানে অর্ধেক ভাত দিব আর কি এটাতে। সো এই যে এখানে এখানে অর্ধেক ভাত এই যে আমি এখানে দিয়ে দিছি। এখন আমি এই যে এটাতে এগুলো দিয়ে দিব। সো এইখানে আমি অর্ধেকগুলো দিয়ে দিছি, হ্যাঁ। আর এই যে অর্ধেকগুলো আমি রাখছি, ভাত এখানে অর্ধেক রাখছি, আর এই যে পেঁয়াজ ভাজা আমি ওইখানে অর্ধেক রাখছি। আর এই যে এখানে এটা দিয়ে দিলাম। আর এখন আমি এটার উপরে দিব এই যে কালি জিরা, ঠিক আছে। তো দিয়ে দিলাম কালি জিরা। আর এই যে এখন আমি দিব এটা, এটাতে কিন্তু কালার আসে, ঠিক আছে, অনেক কড়া কালার আসে। এই যে এটা অল্প একটু দিলে চলে, অল্প একটুতে অনেক কালার আসে। সো আমি এই যে কালারটা দিয়ে দিছি, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল কালার বাইর হইতেছে। তো এই কালারটা পুরো আস্তে আস্তে বাইর হয়। সো এখন আমি এই অর্ধেক ভাতের উপরে আবার এই যে ভাতগুলো দিয়ে দিব, ঠিক আছে। এই যে এখন আবার এগুলো দিয়ে দিতেছি। আহ, কত ধোয়া উঠে দেখো। এটা হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে। এইভাবে রান্না করে ওমানেরা। সো এই যে আবার আমি ভাতগুলো উপরে দিয়ে দিছি। আবার এই যে আমি পেঁয়াজেরগুলা পেঁয়াজগুলো আবার এখানে উপরে দিয়ে দিতেছি। এক এক করে আবার সব কিছু দিতেছি। এই যে আমি এগুলো উপরে দিয়ে দিলাম। সো এটা যেহেতু বিরিয়ানি, এই জন্য আমি একটু একটু করে তেল দিয়ে দিতেছি উপরে, কারণ তেলটা না দিলে ভাতগুলো পুরো একসাথে মিক্সড হয়ে যাইব আর কি, দলা দলা হয়ে যাইব, জর জরা হবে না, ঠিক আছে। তো এই যে আমি উপরে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি। আর এই যে এটির উপরে এখন আমি এই যে মুরগিগুলো রেখে দিব। সো এই যে আমি সবগুলো মুরগি দিয়ে দিলাম। এখন আমি এটা ডাইকে দিয়ে ডিম চুলে বসা রাখবো, প্রায় পনেরো বিশ মিনিটের মতন ডিম চুলে দিয়ে বসায় রাখবো। তারপর যে হাফ সিদ্ধ করছি না, সেটা একদম বাটটা পুরো একদম মুলাম মুলাম হয়ে যাবে। এই যে বিরিয়ানি, বিরিয়ানি কালারটা কালারটা বলতে কি গ্যারানটা অনেক সুন্দর হয়েছে। যখন আমি ঢাকনাটা খুললাম, গ্যারানটা অনেক ভালো। সো এই যে এখানে রাখলাম আমার ম্যাডামের জন্য, আর এখানে ম্যাডামের শাশুড়ি নন আছে তাদের জন্য এই যে এখানে বাইরে নিছি। সো এই যে এখন আমি মুরগি দিয়ে দিতেছি। সো এটা হচ্ছে আমার ম্যাডামের শাশুড়ির জন্য আর তার ননদের জন্য, ঠিক আছে। নন আসছে ছেলে মেয়ে নিয়ে, তো তাদের জন্য এই যে এখানে বক্সে বাইরে নিছি। আর এটা হচ্ছে আমার ম্যাডামের জন্য, আর এই যে এখানে হচ্ছে আমার জন্য।
আমি আজকে বিরিয়ানিতে কালারটা কম দিছি, কারণ বেশি কালার দিলে আমার কাছে ভালো লাগে না, খাইতে পারি না আমি। সবাই পছন্দ করে কিন্তু আমি পছন্দ করি না। সো এই হচ্ছে আমার বিরিয়ানি। সবার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।